আমি যে আলোচনা করতেছিলাম মুসলিম শরীফের দুই হাজার চল্লিশ নম্বর হাদিস, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু আল্লাহর হাবিবের কাছে গিয়েছেন, গিয়ে দেখতেছেন নবীজির গলার কণ্ঠ, গলার আওয়াজটা ক্ষীণ হয়ে গেছে, ছোট হয়ে গেছে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসখানা বর্ণিত। হযরত আনাস এই হাদিস বর্ণনা করেছে। আনাস সাধারণ কোনো ব্যক্তি না। নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনার লোকেরা আল্লাহর হাবিবকে হাদিয়া তোহফা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। একজন একজন করে আসতেছে, রসুলের সাথে সাক্ষাৎ করতেছে, রসুলকে হাদিয়া দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আল্লাহর হাবিবকে হাদিয়া দিচ্ছে। আনাসের মা, আনাসের বয়স তখন আট বছর। যেরকম কয় বছর? আনাসের বয়স তখন আট বছর। আনাসকে নিয়ে আনাসের মা হুজুরের সামনে এসে দাঁড়ায় বলতেছে, হুজুর আমি তো গরিব মানুষ, তার আনাসের বাবা মালিক আর আমি হলাম আনাসের মা। হুজুর মহিলারা পুরুষেরা আপনাকে হাদিয়া দিচ্ছে, তোহফা দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমার দেওয়ার মতো কিছু নাই আপনাকে। ও নবীজি, আমার এই আট বছরের বাচ্চা আনাসকে আমি আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই সেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি আনাসের জন্য দোয়া করেছে, আনাসের বরকতের জন্য, হায়াতের জন্য, সন্তানের জন্য, সম্পদের জন্য আল্লাহর হাবিব দোয়া করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই হযরত আনাস ইবনে মালিক হাদিস বর্ণনা করতেছেন, আবু তালহা নবীর সাহাবী, মুসলিম শরীফের দুই হাজার চল্লিশ নম্বর হাদিস। এই আবু তালহা এসে তার বিবি উম্মে সুলাইমকে বলতেছেন, উম্মে সুলাইম, আমার নবীর গলার কণ্ঠ আওয়াজটা ছোট হয়ে গেছে, আমার মনে হয় নবীজি না খেয়ে আছে, নবীর পেটে কোনো খাবার নাই। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, সাহাবায়ে কেরাম কি রসুলকে বেশি ভালোবাসতো না আমরা বেশি ভালোবাসি? সুবহানাল্লাহ। একজন সাহাবীর ভালোবাসা এক পাল্লায়, তামাম পৃথিবীর মুসলমানের ভালোবাসা এক পাল্লায়, তাও নবীর সাহাবীর ভালোবাসার সমান হবে? হযরতে উম্মে সুলাইম বললেন, স্বামী গো, ও স্বামী, একটা কাজ করেন। আবু তালহা বললেন, এই বিবি, আমার ঘরে কি কোনো খাবার আছে নাকি? নবীর গলার কণ্ঠ নিচু হয়ে গেছে, আমার মনে হয় আমার নবী না খেয়ে আছে। বলো বলো, আমার ঘরে কি কোনো খাবার আছে নাকি? হযরত উম্মে সুলাইম বললেন, আছে স্বামী। সুবহানাল্লাহ বলেন। বললেন, কি আছে? বলে, দুইটা রুটি আছে আমার ঘরে। হযরতে আবু তালহা বললেন, আর দেরি করিও না, দুইটা রুটি কাপড় দিয়া পেঁচায়া হযরতে আনাসের হাতে দিয়ে দাও। হযরতে আনাস নবীর খাদেম, খাদেমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু তালহা কি করলেন? একটা কাপড় দিয়া পেঁচায়া দুইটা রুটি আনাসের হাতে দিয়া বললেন, ভাই আনাস, এই দুইটা রুটি গোপনে আল্লাহর নবীকে দিবা, নবী যেন দুইটা রুটি খেয়ে একটু পানি পান করে, আর না হয় আমার মনে শান্তি আসবে না।
আল্লাহর হাবিবের কাছে হযরত আনাস যা গেলেন, গিয়ে দেখতেছেন নবীজি মসজিদে নববীতে বয়ান করতেছেন, ওয়াজ করতেছেন। সুবহানাল্লাহ। আমি যেমন ওয়াজ করতেছি আপনারা শুনতেছেন, নবী বয়ান করতেছে, সাহাবারা শুনতেছে। হযরত আনাস নবীর কাছে গিয়ে সালাম দিলেন। নবী বলতেছেন, আনাস তোমাকে কি আবু তালহা পাঠিয়েছে? বলে জি হুজুর, আবু তালহা পাঠিয়েছে। খাবারের জন্য? বলে জি হুজুর, খাবারের জন্য। অথচ দুইটা রুটি আনাসের হাতের মধ্যে কাপড় দিয়া পেঁচিয়ে রাখছেন। রসুল বলছেন, আনাস একটু দাঁড়াও। হযরত আনাস বলে, আমি একটু দাঁড়িয়ে গেলাম। আল্লাহর হাবিব তিনি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ওখানে আশি জন সাহাবী ছিল। যেরকম কয়জন? আশি জন সাহাবী সেখানে ছিল। নবীজি সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলে, সাহাবারা আজকে তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, হযরতে আবু তালহার বাড়িতে তোমাদের সবার দাওয়াত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবারা খুব খুশি হয়ে গেছে, অনেকদিন যাবত কোনো খাবার তারা খেতে পারেন না, আবু তালহার বাড়িতে তোমাদের সবার দাওয়াত, হযরত আবু তালহার বাড়িতে তোমাদের দাওয়াত, সব সাহাবী আমার সাথে চলো। হযরত আনাস বলেন, আমি তখন চিন্তায় পড়ে গেলাম, আবু তালহার ঘরের খাবার তো আমার এই কাপড়ের মধ্যে পেঁচানো দুইটা রুটি, সাহাবী হলো আশি জন, নবী সহ একাশি জন, উপায়টা হবে কি বুঝতে পারলাম না। হযরত রাসূল পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মিছিল করতে করতে আবু তালহার বাড়ির দিকে রওনা করলেন। হযরত আনাস বললেন, আমি একটা দৌড় মারলাম, নবীর আগে আবু তালহার বাড়িতে চলে গেলাম। আবু তালহা বলে, আনাস খবর কি? আনাস বললেন, ভাই আবু তালহা, আল্লাহর নবী তোমার বাড়িতে আশি জন সাহাবা নিয়ে আসতেছি। সুবহানাল্লাহ। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রাসূল পাঠাইলাম, তোমরা যদি শান্তিতে থাকো সেই নবী বড় আরাম পায়, তোমরা যদি কষ্টে থাকো সেই নবী বড় দুঃখ পায়। এমন নবী তোমাদের জন্য আমি পৃথিবীতে পাঠালাম, মুসলমানদের জন্য কিয়ামত পর্যন্ত একজন নবী, সেই নবী হলো কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
নবী আপনি বলে দেন, তামাম সৃষ্টি জগতের সবার জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূল। সুবহানাল্লাহ বলেন। হযরত আনাস বলতেছে, ভাই আবু তালহা, হুজুর তো আশি জন সাহাবী নিয়ে আসতেছে। আবু তালহা বললেন তার স্ত্রী উম্মে সুলাইমকে, উম্মে সুলাইম রুটি দুইটা, সাহাবী একাশি জন। সুবহানাল্লাহ বলেন। উম্মে সুলাইম বলল, চিন্তার কোনো কারণ নাই, আমার আল্লাহর নবীর সাথে আমার আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলেন তো, আল্লাহ যদি কারো পক্ষে থাকে ভয় আছে? এই আসতে বলেন কেন, কোনো ভয় আছে? আল্লাহর নবী চলে আসলেন আবু তালহার বাড়িতে। আবু তালহা বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে আল্লাহর হাবিবকে ভক্তি ভরে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সালামের জবাব দিয়া বলেন, আবু তালহা কেমন আছো? জি হুজুর ভালো আছি। নবী বলে, আবু তালহা চলো তোমার সাথে তোমার ঘরে আমার কিছু কথা আছে। আশি জন সাহাবীকে ঘরের বাহিরে বসায় রাইখাম আল্লাহর নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীজি আবু তালহাকে বলে, আবু তালহা ঘরে কি খাবার আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ দুইটা রুটি আছে। সুবহানাল্লাহ বলেন। এই বয়ানটা, যেই বয়ানটা আমি করতেছি, আমার উস্তাদ এখানে বসা আছে আল্লামা শাইখুল হাদিস জনাব নূরবক্স মুজুমদার সাহেব মাদ্দাজিল্লুল আলী। আমি আমার হুজুর আমাকে দুই হাজার এক সালে এ হাদিস পড়িয়েছেন, অবিকল হাদিস মুসলিম শরীফে, যে যার কথা আমি আপনাদের খেদমতে বললাম, আল্লামা মহিউদ্দিন আল হুসাইনি রাহেমাহুল্লাহ, তিনিও রমজান মাসে এই হাদিস আমাকে তিনি পড়িয়েছিলেন। দুইজন শাইখুল হাদিসের পবিত্র জবান থেকে এই হাদিস আমি আপনাদের খেদমতে আমি এখন বর্ণনা করতেছি। দুইজন শাইখুল হাদিস আমাকে এই হাদিস পড়িয়েছেন। আমার এক হুজুর চলে গেছে জান্নাতের বাগানে, আরেক হুজুর দুনিয়াতে বেঁচে আছে। আল্লাহ যিনি কবরে চলে গেছে, আল্লাহ আল্লামা মহিউদ্দিন আল হুসাইনি হুজুরের কবরটাকে তুমি আল্লাহ নূর দিয়ে আলোকিত করে দাও, বলেন আমিন। আল্লাহ আল্লামা নূর বক্স মজুমদার হুজুরকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করে, বলেন আমিন। এই মাদ্রাসার বাণী যার হাজার হাজার ছাত্র আছেন, আল্লামা ওয়াজেদ সাহেব রাহেমাহুল্লাহ এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছে। সেই পটুয়াখালী মির্জাগঞ্জ থেকে এসে ইসলামপুর কামেল মাদ্রাসা, এই এই গ্রামের নাম ছিল গাবের পাড়া। যেরকম কিসের পাড়া? আর আমার আব্দুল ওয়াজেদ হুজুর এই গ্রামের নাম রেখেছে ইসলামপুর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার ওস্তাদদেরকে তুমি দয়া করে মাফ করে দাও, বলেন আমিন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহাকে ডেকে বলে, আবু তালহা, জি হুজুর, তোমার ঘরে কি আছে? হুজুর দুইটা রুটি আছে। সুবহানাল্লাহ বলতে মনে চায় না? কয়টা রুটি? দুইটা রুটি। আল্লাহর হাবিব বললেন, শুধু রুটি ঘরে আছে, তরকারি নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু তালহা বলে, হুজুর তরকারি পাইব কোথায় হুজুর, তরকারি নাই হুজুর। আল্লাহ নবী বললেন, ঘরে রুটি আছে তরকারি নাই? বলে জি হুজুর। কি আছে ঘরের ভিতরে? কয় হুজুর ঘি আছে। ঘি।
সুবহানাল্লাহ বলেন। হযরত আবু তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে ঘি আছে। হুজুর বলেন, আনাস, যেই দুইটা রুটি আছে আবু তালহার ঘরে, তোমার বিবি উম্মে সুলাইমকে বলো, হে আবু তালহা, একটা প্লেটের মধ্যে যেন দুইটা রুটি দেয়, আর আর একটা প্লেট দিয়া যেন দুইটা রুটি ডাকিয়া দেয়। সুবহানাল্লাহ বিহামদি। হযরত আবু তালহার বিবি উম্মে সুলাইম রুটি ডেকে দিলেন। আল্লাহর নবী আনাসকে বললেন, এ আনাস, রুটিগুলো তুমি টুকরা টুকরা করো, ছোট করো। হযরতে আনাস রুটিগুলো টুকরো টুকরো করলেন। নবীজি হযরতে আনাসকে বলেন, আনাস রে, ঘিয়ের যেই পাত্রটা আমার কাছে দাও। নবীজির হাতে ঘিয়ের পাত্র দেওয়া হলো। আল্লাহর হাবিব সুন্দর করে ঘিয়ের সাথে রুটির টুকরা মিলায়া এরপরে ডাকনা দিয়া ডেকে রাখলেন। হযরতে আনাসকে ডেকে বলে, আনাস, ও আনাস, যাও যাও, দশজন সাহাবী নিয়ে আসো। সুবহানাল্লাহ কোন। কজন সাহাবী? দশজন সাহাবী নিয়ে আসো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজন সাহাবীকে ডেকে বললেন, সাহাবী ভাইরা, আল্লাহর নবী তোমাদেরকে আবু তালহার ঘরের ভিতরে যেতে বলেছি। দশজন সাহাবী আল্লাহর হাবিবের হুকুম পায়া আবু তালহার ঘরের ভিতরে প্রবেশ করলেন। হযরত আবু তালহার ঘরে ঢুকার পরে নবীজি তার বরকতি হাত দিয়া আল্লাহর হাবিব নিজ হাতে রুটি বন্টন করতেছি। আর হযরত আনাসকে ডেকে বলে, আনাস, যে চাইবে তারই দিবা, কেউ যেন পেট উনা করে না খায়, পেট ভর্তি করে খায়। দশজন সাহাবী খাইলেন। রসুল বলেন, এই দশজন তোমরা বাহিরে যাও, আরো দশজন নতুন করে ঘরের ভিতরে আসুন। দশজন চলে গেল, আরো দশজন নতুন করে আসলো, আরো দশজন চলে গেল, আরো দশজন নতুন করে আসলো, আরো দশজন চলে গেল, আরো দশজন নতুন করে আসলো, আরো দশজন চলে গেল, আরো দশজন নতুন করে আসলো। এইভাবে করে আশি জন সাহাবী এই দুইটা রুটি খাইলেন। আল্লাহর হাবিব ডেকে বললেন, সাহাবী, ও আবু তালহা, আমার মনে হয় তুমি আজকে সারাদিন কিছু খাও নাই। হে আবু তালহা, তুমি একটা কাজ করো। হুজুর, আমি কি কাজ করব? আল্লাহর হাবিব বলেন, আবু তালহা, তুমি এবং তোমার বিবি পর্দার আড়াল থেকে, আনাস তুমিও খাও নাই, আমরা তিনজন এক দস্তরখানায় খাবো। আবু তালহা, তোমার বিবিকে পর্দার আড়াল থেকে খাবার দাও। হযরত আবু তালহার বিবিকে দেওয়া হলো। নবীজি, হযরতে আনাস, হযরতে আবু তালহা তিনজন খাইলেন, আশি আর তিন তিরাশি, একজন মহিলা চৌরাশি জন খাইলেন। আল্লাহর হাবিব বলে, ও আবু তালহা, এবার ডাকনাটা তোমার হাত দিয়া তুমি উঠাও। হযরত আবু তালহা বলে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর কসম করে বলি, দয়াল নবীর বরকতি হাত দিয়া নিজে বন্টন করে দিয়েছি। আমি যখন আমার হাত দিয়া ওই ডাকনা উঠাইলাম, আল্লাহর কসম করে বলি, দুইটা রুটি থেকে সামান্য কমে নাই।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। We send thee not but as a mercy for all creatures. তামাম সৃষ্টি জগতের জন্য আমি আমার রসুলকে রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। রসুল কি আমাদের মতো? কি বলেন, আমাদের মতো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং নবীজি এবং আরো কয়েকজন সাহাবী একটা কাফেলায় বের হলাম। নবীজির হঠাৎ করে এস্তেঞ্জার ব্যাগ হলো, পেশাবের ব্যাগ হলো। আমাদের দেশে দেখবেন কিছু কিছু মানুষ আছে রাস্তার সাইডে পেশাব করে, আছে না? কিছু কিছু মানুষ আছে রাস্তার সাইডে পেশাব করে। আবার অনেক ছাত্র আছে দাঁড়ায় পেশাব করে। আমার এলাকায় এক ছাত্র ক্লাস ফোরে পড়ে দাঁড়ায় পেশাব করতেছে, প্রাইমারিতে পড়ে দাঁড়ায় পেশাব করে। তুই পেশাব করে পেশাব দিয়া এইভাবে ঘুরাইয়া কি যেন লিখলো। তো আমি কাছে গিয়ে বললাম, কিরে বেটা পেশাব দিয়া কি লেখছস? কয়েক চাচা চল্লিশ লিখছি, পেশাবের পানি দিয়া চল্লিশ লেখছে। কয় চাচা প্রতিদিন একশো লেখি, আজকে চল্লিশ লিখছি। তো চাচা দোয়া করবেন আমি এই পেশাবের পানি দিয়া এক হাজার লিখবো। আমি বললাম তুই কোন ক্লাসে পড়স? কয় ক্লাস ফোরে পড়ি। তো তোর স্যার কি তোর শিক্ষা দেয় নাই? স্কুলে পড়স না মাদ্রাসায়? কয় আমি স্কুলে প্রাইমারিতে পড়ি। তো তোর স্যার কি শিক্ষা দেয় নাই কিভাবে পেশাব করতে হয়, কিভাবে পেশাব করতে হয়, এটা কি তোর স্যার তোর শিক্ষা দেয় নাই? ছেলে বলে চাচা স্যার কি শিক্ষা দিবে, আমি একদিন প্রাইমারির পেশাবখানায় গিয়ে দেখি আমার স্যার দাঁড়ায় পেশাব করে। আপনারা বলেন যে প্রতিষ্ঠানের স্যার দাঁড়ায় পেশাব করে, ছেলে কি বসে পেশাব করবে? আর মাদ্রাসা আল্লাহর রহমত, সুবহানাল্লাহ বলেন, যেরকম সুবহানাল্লাহ। আমি এক মাদ্রাসার সাথে জড়িত আছি, ওই মাদ্রাসার ছাত্রের নাম আব্দুল্লাহ, সে কোরআন শরীফ মাত্র নিয়েছে, নজরানা পড়তেছে। তো একদিন আমি মাদ্রাসার অফিসে বসা, আব্দুল্লাহ নামক ছেলেটা পেশাবখানায় বসে কাশতেছে। আমি শিক্ষককে বললাম, হুজুরকে বললাম, আচ্ছা আব্দুল্লাহ কাশতেছে, তার কি জ্বর এসেছে? বলে না হুজুর জ্বর না। ঠান্ডা লেগেছে? বলে না। তাহলে কাশতেছে কেন? তখন শিক্ষক বলল, হুজুর বলল যে মৌলানা সাহেব এটা তার আসল কাশ না, এটা নকল কাশ। আমি বললাম আসল কি নকল কি? তা আপনি ডাক দিয়ে তারে জিজ্ঞাসা করেন। তো আব্দুল্লাহ ছেলেটা আমার আগের পূর্ব পরিচিত। বললাম কিরে আব্দুল্লাহ তোর বয়স কত? কয় চাচা আমার বয়স আট বছর। তুই পেশাবখানায় বসে কাশলি কেন? কয় এটা আমার আসল কাশ না। আরে বেটা আসল না নকল কি বুঝাইয়া বল। কয় হুজুর শোনেন, আমি যখন পেশাবখানায় পেশাব শেষ করলাম, বাম হাত দিয়া টিস্যুটা আমি লজ্জাস্থানে ধরলাম, আরেকটা কাশ দিলাম, দেখলাম ক্লিয়ার হয় নাই, আরেকটা কাশ দিলাম, তাও ক্লিয়ার হয় নাই, আরেকটা কাশ দিলাম, ক্লিয়ার হলো, টিস্যু ফেলে দিয়ে পানি ব্যবহার করলাম। আমি বললাম এরকম কি করার কারণ কি? হুজুর আপনি জানেন না আমরা আল্লাহর কোরআন পড়ি, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ছাড়া আল্লাহর কোরআন ধরা যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনাদেরকে বলবো, মাদ্রাসা আর প্রাইমারি দুইটা কি এক? যেরকম দুইটা কি এক? এখন থেকে আপনারা বলেন, দাঁড়ায় পেশাব করবেন না বৈশা করবেন? পর্দার বাহিরে না পর্দার আড়ালে? পর্দার আড়ালে বসে পেশাব পায়খানা করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা সফরে বের হয়েছি, রসুল এখন ইস্তেঞ্জা করবে। আর আগের যুগে মানুষেরা তারা খোলা ময়দানেই পেশাব করতো, এখন যেমন অ্যাটাচ বাথরুম আছে, এগুলো আগে ছিল না, এরকম কিছু ছিল না। আব্বাসকে ডেকে বলে, আব্দুল্লাহ ওই দেখো অনেকগুলো গাছ দেখা যায়, গাছের কাছে গিয়ে বলবা, ও গাছেরা রাহমাতাল লিল আলামিন ইস্তেঞ্জা মোবারক করবে, তোমাদেরকে যাওয়ার জন্য বলেছেন। সুবহানাল্লাহ জোরে বলতে পারলেন না? আপনার আমার কথা কি গাছ শুনবে? গাছেরা শুনবে? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তখন গাছের কাছে গিয়া বললাম, ও গাছের দলেরাম, রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র ইস্তেঞ্জা করবে, তুমি তোমরা গাছের দলেরা আল্লাহর হাবিবের কাছে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি যখন এই কথা বললাম, বলার সাথে সাথে একটা মানুষ আর একটা মানুষের কাছে যেইভাবে করে দৌড়াইয়া চলে যায়, একটা দৌড় মেরে গাছগুলা আল্লাহর নবীকে চতুর্দিক দিয়া ঘেরাও করে ফেলল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি যখন ইস্তেঞ্জা মোবারক শেষ করলো, আমার তখন কিউরিওসিটি জাগলো, কৌতূহল জাগলো, আমি আজকে দেখব নবীর পেশাবটা কিরকম, পায়খানাটা কিরকম, কেমন ঘ্রাণ। আমাদের পেশাবের গন্ধের জ্বালায় আমরা বাঁচি না, পায়খানা করলে কাছে যাওয়া যায় না, প্রস্রাব করলে প্রস্রাবের দুর্গন্ধে কাছে যাওয়া যায় না। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, নবীজি যখন পেশাব পায়খানা শেষ করলেন, গাছগুলোকে হুকুম করলো, গাছের দলেরা তোমরা সবাই চলে যাও, তোমাদের নির্দিষ্ট জায়গায় চলে যাও। গাছগুলো হাঁটতে হাঁটতে তাদের গন্তব্য স্থানে চলে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি কাছে গিয়ে রসুলের পেশাব আর পায়খানা দেখতে চাইলাম, গিয়ে দেখলাম সুঘ্রাণ আল্লাহর নবীর ওই পেশাবের জায়গা থেকে বের হচ্ছে।